Hello guys, welcome back to my channel Day with me maumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। চলুন প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন।
যাবে যাবে।
হ্যাঁ, সবাই চলে যাচ্ছে, এবার শুধু আছে এই যে এরাও একটু পরে সব চলে যাবে বেরিয়ে। আবার একটা নিমন্ত্রণ বাড়ি আছে তো, দেবায়ন খেয়ে আর পুরো প্যাক করে নিবি, বলবি খেয়ে এসেছি খেতে পারছি না, প্যাক করে দাও।
বলে এখন ঠিকঠাক খেতে পাচ্ছি না।
শুনতে পাইনি,
সারা সে দাদুর হেঁকে বলতে বলে কর্ণ দাদু চলে যায়।
চলে যাচ্ছি বল। হ্যাঁ কথা বলতে, হ্যাঁ ওই দিয়ে কথা, ওই ওই রাস্তা থেকে ডাকবি শুনতে পাবে।
আগের দিন অনেক পিসি, তারপরে আরও যারা আত্মীয় স্বজন এসেছিল সবাই চলে গিয়েছিল, শুধু মানে একমাত্র রয়ে গিয়েছে মানে দিদিরা রয়ে গিয়েছে, দিদি জামাইবাবু আর দেবায়ন, আর এদিকে আমার মা আর ওই মাসির মেয়ে। তাই এবার দিদিরাই বেরিয়ে যাচ্ছে সকালবেলা খাওয়া দাওয়া করে, মানে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্না হয়েছে, দিদিরা খেয়ে চলে যাচ্ছে। কারণ আবার আমার মানে ছোটো মাস্টার শাশুড়ি ওখানটা দুপুরবেলা মানে ওখানেও কাজ আছে, ওখানে নিমন্ত্রণ আছে, দিদিরা ওখানে যাবে, ওখান থেকে তারপর বাড়ি চলে যাবে। আর আমার মা আর আমার মাসির মেয়ে ওরাও একটু পরে বেরিয়ে যাবে, এক এক করে সব বেরিয়ে যাচ্ছে। মানে সবাই একসাথে বেরিয়ে গেলে কেমন ফাঁকা ফাঁকা লাগবে, সেই জন্য আগে দিদিরা বেরোচ্ছে, তারপরে মাদের বললাম তোমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবে। দিদিরা সকালে খাওয়া দাওয়া করে বেরোচ্ছে, কারণ ওরা যাবে হচ্ছে মাসির বাড়ি পিয়ালিতে, ওই মাসি কাজ করবে, ওখান থেকে খাওয়া দাওয়া করে ওরা বাড়িতে চলে যাবে। কারণ আবার কয়েকদিন পরে আবার মামার বাড়িতে আসতে হবে, মামার বাড়িতেও তো কাজ আছে, ওটাই তো বড় কাজ। এগুলো মায়েরা চার দিনের কাজ করে নিচ্ছে, মামারা তেরো দিনে করবে, সেই জন্য আবার সবাইকে আসতে হবে। আমরাও চলে যাব, আমরাও আজকে যাচ্ছি না, আমরা হয়তো তারপরের দিনকেই চলে যাব। দেখা যাক কি হয়, বিকালের দিকে বেরোনো যায় কি তারপরের দিনকে। মোটামুটি মারা বেরোবে একটু পরে, সেই জন্য ভাবলাম যে একটু এগিয়ে দিয়ে যাই, সবাই একসাথে বেরিয়ে চলে গেলে বাড়ি ফাঁকা হয়ে যাবে। আর আমরাও তো ফের আবার আসবো, মামাদের বাড়িতে কাজ আছে, সেই জন্য সবাই মোটামুটি চলে যাব কম বেশি। চলুন আর ব্লগটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দেখুন পাশে একদম নদীর পাশেই কিন্তু আমাদের বাড়ি, একদম নদীর এই যে রাস্তা, এর পাশ থেকেই আমাদের বাড়ি। খুব মানে কেমন লাগছে পরিবেশটা, সুন্দর লাগছে না ভালো লাগছে না খারাপ লাগছে, সবাই কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু জানাবেন। আর ব্লগটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন। দিদিরা চলে যাচ্ছে, সত্যি মানুষ মরে গেলে সঙ্গে সঙ্গে মানে সেই শোক মানে কাটিয়ে উঠতে না উঠতে তার শ্রাদ্ধ শান্তি। দেখুন দিদিমা মারা গেছে সবে তিন চার দিন হচ্ছে, এর মধ্যে মায়ের কাজ করা হয়ে গেল, দিদিমা মরে গেছে। তখন বেঁচে থাকতে দিদিমা শুধু আমরা এসে বলতাম যাই দিদিমা দেখে আসি, দিদিমার জন্য এই খাবার এনেছি ওই খাবার এনেছি। আর দিদিমা দেখুন মারা গেল। মানে মানুষ মরে গেলে আর কিচ্ছু নেই, সঙ্গে সঙ্গে তার কাজও হয়ে গেল, শোক কাটিয়ে উঠতে উঠতে শ্রাদ্ধ শান্তি হয়ে গেল। হ্যাঁ এবার মামারা করবে তেরো দিনে কাজ।
আর আমরা এই দিদির আগিয়ে দিতে এসেছি মোটামুটি। আর এদিকে এসে আর আমার পাশেই আমার বোনের বিয়ে হয়েছে, আমার কাকার মেয়ে, সেই বোনেদের কত ছাগল, মানে সেইগুলো মহিমা তো কোলে নিতে খুব ব্যস্ত। আর পাশে এই যে একটা মেশিন এসেছে বোটে করে, সেইটা তুলবে, এই যে ক্রেন যেগুলোর সাহায্যে তুলে নেবে। আমাদের এইভাবেই তো এখানে ব্যবস্থা, নদীতে বোটে করে সব কিছুই আসে আর এই ক্রেনের সাহায্যে উপরে তুলে নেওয়া হয়, বড় বড় মেশিন। চলুন মোটামুটি গাড়িতে দিদিরা উঠে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। মহিমা বাড়িতে যাওয়ার আগে খাবার দোকান পড়েছে, এইখান থেকে ওর মোটামুটি খাবার নিতেই হবে, নিয়ে তারপর আমরা বাড়িতে ফিরবো।
সব কুটুম্ব আবার এক এক করে চলে যাচ্ছে আর এক এক করে এগোতে যাওয়া হচ্ছে, হাঁটা হয়ে যাচ্ছে, হজম হয়ে যাচ্ছে। এই এই তুই তো ঠাকুরদা একটুখানি দেখছে টিভিতে। হ্যাঁ ওর বাবা দিয়েছে, হ্যাঁ ওর বাবা ঢেলে দিয়েছে, মা তো নেবে না, জোর করে বলে নিয়ে যাও। ওটা ইয়ে দেওয়া নি, নেট দেওয়া নি, দাঁড়ান নেট দেওয়া।
গুড মর্নিং সবাইকে। আগের দিনে ব্লগটা আমি মানে শেষ করতে পারিনি, মা তারপর দিদিরা সবাই চলে গেছিলো, তারপর মোটামুটি আর ভালো লাগছিল না, ব্লগটা মোটামুটি রাত্রে আর আমার শেষ করা হয়নি, সবাই একে একে চলে গিয়েছিলো, তাই জন্য আমি আর মানে ব্লগটা তুলতে ভালোই লাগেনি। তা সেই জন্য ভাবলাম যে ওটা যে পর্যন্ত আছে থাক, তারপরের দিনকে এখান থেকে ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা। মহিমা তো একদম নাচ করছে, ওর বাবা অবশ্য ব্লগে মানে আর কি ছবিটা তুলেছে। আর এই যে হাঁসগুলো চড়ছে, এই হাঁসগুলো আমাদের মানে দুবার দুবার আসা হয়েছে কিন্তু খাওয়া হয়নি। একবার দিদিরা আসেনি, আমরা এসেছি, আর একবার আমরা এসেছি, তা দিদিমা মারা গেলে এই কাজ করতে করতে মোটামুটি সেই জন্য হাঁসগুলো আর খাওয়াই হচ্ছে না। দেখা যাক মামাদের বাড়িতে যখন শ্রাদ্ধের সময় কাজে আসা হবে তখন হয়তো দিদি বা আমরা সবাই একসাথে আসা হবে, তখন খাওয়া দাওয়া হবে এই হাঁসগুলো। সেই জন্য হাঁসগুলো এখন আপাতত থাকবে, আমরাও চলে যাব আজকে। সেই জন্য সকাল সকাল উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মহিমা আমার কাঠ এনে দিচ্ছিল, উনানে আমি জাল দেবো বলে মহিমা ঝুড়িতে করে কাঠ আনছিল। তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। আর যাবো হচ্ছে, আসার সময় এসেছি কটাখালির দিক থেকে, যাবো পাঠানখালির দিক থেকে, কারণ বাবা আসবে বলেছে, একটু গুড় নিয়ে আসবে আমার বাবা বলেছে সোনাখালিতে, সেই জন্য ওই দিক থেকেই যাব, একটু গুড় নিয়ে যাব, কারণ শীতও তো শেষ মানে শেষ হতে যাচ্ছে, গুড় আর খাবো কখন, সেই জন্য ওই দিক থেকেই যাব। আর দেখুন গাছের কত সুন্দর শাক সবজি আমরা ওখানে কিনে খাই, আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়িতে সব কিছু মানে মা চাষ করে রেখেছে, টাটকা টাটকা তুলবে আর রান্না হবে। কিন্তু কিছু করার নেই, যেখানে যেমন সেখানে তেমন, আমাদের ওখানে কিনে খেতেই হবে। আর আমি যদিও পিয়ালিতে আমার ঘরেতে মানে সব রকম শাক লাগিয়েছি, মানে সবজিগুলো আর বলতে মানে কপিগুলো এগুলো আর কিছু লাগানো হয়নি, সব রকম শাক চাষ করেছি।
এত পিঠে রান্না করলাম, পিঠে করলাম,
কই কিছু পড়েনি।
আর লাস্টের দিকে খেলে পড়বে, লাস্টের দিকে আছে।
আমরা পাঠানখালির ঘাটে মোটামুটি চলে এসেছি। এবারে ওপারে খেয়া পার হয়ে গিয়ে গাড়িতে উঠলে ক্যানিং, তারপর পিয়ালি। চলুন এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি।
সোনা থাকলে এক্ষুনি হাত ঢুকে নেবে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। টাটা।